বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই স্টুডেন্ট visa interview আপনার জীবনে খুব প্রভাব ফেলতে পারে। আপনি স্টুডেন্ট ভিসা ইন্টারভিউতে কিভাবে সাকসেস হবেন এবং কোন প্রশ্নের উত্তরটা আপনাকে কিভাবে দিতে হবে, আমি আজকে আলোচনা করব স্টুডেন্ট visa interview সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, আমি অ্যাডভোকেট T I Rana, আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আপনি পৃথিবীর যে কোনো দেশে যেখানে আপনি উচ্চশিক্ষার জন্য যাবেন এবং সেই উচ্চশিক্ষা যাওয়ার করতে যাওয়ার জন্য আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপনার ভিসা ইন্টারভিউর জন্য আপনি কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং মানুষ বিভিন্ন সময়ে কেউ প্রাথমিক পর্যায়ে স্টুডেন্ট ভিসার জন্য পড়াশোনা করতে যায় একজন রেগুলার স্টুডেন্ট হিসেবে, আবার কেউ বিবাহিত জীবনে যায়, আবার কেউ বিবাহিত জীবনের পরে সন্তান হয়ে গেছে তারপরেও যায়। তো আমি প্রত্যেকটা স্টেজে আলোচনা করব যে আসলে আপনি একজন স্টুডেন্ট হিসাবে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি যখন ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন তখন আপনি কিভাবে ইন্টারভিউ দেবেন এবং আপনার ইন্টারভিউ দেওয়ার যে প্রস্তুতি সেটা আপনি কিভাবে নেবেন এবং কিভাবে আপনার সেই ইন্টারভিউর সাকসেসটা শতভাগ আপনার হাতে আসে, সে বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং নতুন কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার বেল আইকনটি প্রেস করে রাখা উচিত। সেই সাথে আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার প্রত্যেকটি ভিডিও অত্যন্ত কনস্ট্রাকটিভ এবং গঠনমূলক। আমি চেষ্টা করি আমি আমার ভিডিওতে কোনো না কোনো ইনফরমেশন দেওয়ার জন্য, যে ইনফরমেশনগুলো আপনাদের অবশ্যই কোনো না কোনো কাজে আসবে। আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো আপনার কোনো বন্ধু অথবা আত্মীয় স্বজন কারো উপকারে আসতে পারে। আপনি যে কোনো দেশের ভিসা ইন্টারভিউর জন্য যখন আপনি যাবেন তখন যে ভিসা অফিসার যিনি আপনার ভিসা ইন্টারভিউটি নেবেন, আপনাকে প্রথমেই সেই ভিসা অফিসারের যে উদ্দেশ্য রয়েছে তার উদ্দেশ্যটাকে আপনি বুঝতে হবে। অর্থাৎ ভিসা অফিসার যে উদ্দেশ্যে আপনার ইন্টারভিউটা নিচ্ছে, আপনার যে কমন যে ডকুমেন্টগুলো আপনি সাবমিট করেছেন সেই কমন ডকুমেন্টের উপরে ওনার যে মূল উদ্দেশ্যটা সেটা আপনার কাছ থেকে কী চাচ্ছে আপনাকে প্রথমে সেই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ ওনার যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্য অনুসারে উনি আপনার কাছ থেকে যে বিষয়গুলো জানতে চায়, যতটুকু জানতে চায় ঠিক ততটুকুর জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বিদেশে উচ্চশিক্ষা অথবা আপনার যে কোনো ধরনের পড়াশোনা অথবা ইন্টারভিউ, আপনি যেই বিষয়টাকে কেন্দ্র করে আপনি যে কোনো ধরনের ইন্টারভিউ যাওয়ার জন্য আপনি যখন প্রস্তুতি গ্রহণ করবেন, বিশেষ করে আমি বলবো যে উচ্চশিক্ষার জন্য আপনি যখন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাবেন তখন আপনাকে প্রাথমিকভাবে দুইটা বিষয়ের উপর লক্ষ্য রেখে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। একটা হলো প্রাথমিকভাবে হলো যে আপনাকে একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনাকে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনি কিভাবে করবেন এবং সেই কাজটা করার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটা আপনার মাইন্ডে সেট আপ করতে হবে। অর্থাৎ আপনাকে মানসিকভাবে এমন একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে যে এই বিষয়টাকে কেন্দ্র করে যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের বিষয় আমার সামনে আসুক, আমি সেটাকে মোকাবেলা করতে প্রস্তুত। অর্থাৎ আপনাকে এমনভাবে মেন্টালি একটা প্রিপেয়ার প্রিপারেশন করতে হবে যে প্রিপারেশনের মাধ্যমে আপনার মাইন্ড সেট আপটাকে এভাবে তৈরি করবেন যে আমি যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে যাচ্ছি, অথবা আমি যে visa interview দিতে যাচ্ছি, অথবা আমি যে অ্যাডমিশন ইন্টারভিউ দিতে যাচ্ছি, যে কোনো ধরনের ইন্টারভিউ হোক না কেন, সেটার জন্য আমাকে যে ধরনের প্রশ্ন করা হবে বা আমি যে কাজটা করব সেই কাজটা সম্পর্কে আপনাকে এমন একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে যে প্রস্তুতিটা সবসময় আপনার মাইন্ড সেট আপে লেগে থাকবে। অর্থাৎ যে কোনো কোয়েশ্চেন এখান থেকে আসুক, সেটা মানসিকভাবে আপনি দিতে প্রস্তুত। এটা হলো একটা বিষয়। অর্থাৎ আপনি যদি মানসিকভাবে কোনো কাজের জন্য প্রস্তুতি গ্রহণ না করেন, তাহলে কিন্তু আপনি সেই কাজটাতে সাকসেস হওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। মানসিক প্রস্তুতির ভিতরে আমরা আরেকটা বিষয় বলি, সেটা হলো যে আজকে থেকে একদম আপনার ভিসা পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ আপনার সামনে আসবে, অর্থাৎ আজকে থেকে ভিসা পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ, যতগুলো বিষয়, যত যে ধরনের সিচুয়েশন আপনি আসুক না কেন, আপনি সেই সিচুয়েশনগুলো আপনি দৃঢ়ভাবে সংকল্পের সাথে সাথে আপনি সেগুলো মোকাবেলা করবেন। অর্থাৎ আপনার মনে এমন একটা অবস্থা থাকবে যে আমাকে এই কাজটার জন্য সফল হতেই হবে, অর্থাৎ আমি এনি how আমি এই কাজটায় সাকসেস হব, এরকম একটা মানসিক সিচুয়েশন আপনার মাঝে থাকতে হবে, যেটা আপনাকে মানসিক প্রস্তুতি নিতে আপনাকে বুস্ট করবে, অর্থাৎ আপনি নিজেকে বিল্ড আপ করবে। আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি যখন মানসিক প্রস্তুতি নেবেন, মানসিক প্রস্তুতিটা আপনি কিভাবে নেবেন, সেই প্রস্তুতির জন্য আপনি যে কাজটা করবেন, অর্থাৎ আপনি যে ভিসা ইন্টারভিউর জন্য আপনি প্রিপারেশন নেবেন, সেই ভিসা ইন্টারভিউর যে পুরো যে বিষয়টা রয়েছে সেটাকে আপনি একটা চকে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ আপনি যখন একটা ইন্টারভিউ প্রস্তুতি নেবেন, তখন সেই ইন্টারভিউ যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, যতগুলো স্টেপ রয়েছে, এটা হতে পারে আপনার ডকুমেন্টারি কোনো স্টেপ, হতে পারে আপনার প্রিপারেশন কোনো স্টেপ, হতে পারে কোয়েশ্চেন আনসার সাজানো কোনো স্টেপ, হতে পারে আপনি যেই সাবজেক্টে আপনি ইন্টারভিউ দিবেন সেই সাবজেক্টের উপরে প্রিপারেশনের স্টেপ, হতে পারে এটার উপরে কোয়েশ্চেন অ্যারেঞ্জমেন্ট করা। অর্থাৎ প্রত্যেকটা বিষয়, যেই বিষয়গুলো আপনাকে মানসিকভাবে স্ট্রং রাখবে, সবগুলো বিষয় আপনি একটা চকে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আপনার নলেজে থাকবে যে আমি এই এই বিষয়গুলোর উপরে মানসিক প্রস্তুতি গ্রহণ করব। তখন আপনার এই যে মানসিক প্রস্তুতির যে অবস্থানটা থাকবে সেটা আপনাকে আরো সুদৃঢ় করবে, আরো বিল্ড আপ করবে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আপনি যে কোনো কাজের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবেন, তখন আপনি যদি মানসিকভাবে দুর্বল থাকেন, অর্থাৎ আপনার মনে যদি কোনো রকম দুর্বলতা থাকে, তাহলে সেই কাজের সফলতাটা আপনি সহজে অর্জন করতে পারবেন না, অর্থাৎ আপনি সহজে সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনি যে কাজটা করবেন সেই কাজটা করার জন্য আপনাকে যতটুকু প্রস্তুতি নেওয়ার দরকার, মনের ভিতরে যতটুকু শক্তি অর্জন করার দরকার, সবটুকু শক্তি আগে আপনি প্রথমে অর্জন করবেন। অর্জন করে আপনি মাইন্ডকে সেট আপ করবেন যে এই কাজটা করার জন্য আমি প্রস্তুত। এটা করার জন্য যত ধরনের সিচুয়েশন আমার সামনে আসবে, যে ধরনের কোয়েশ্চেনই আমার সামনে আসুক, আমি হয়তো এই বিষয়টা সম্পর্কে জানি না, কিন্তু আমি বিষয়টাকে এমনভাবে এক্সপ্লেইন করব যে এই বিষয়টা আমি না জানলেও এটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমি রাখি যে এই এই প্রক্রিয়াতে গেলে আমি এই সমস্যাটা এভাবে সমাধান করতে পারবো। এই জন্য আপনাকে মানসিক প্রস্তুতিটা এমনভাবে গ্রহণ করতে হবে যেন আপনার মাঝে কোনো দুর্বলতা না থাকে। আর যদি দুর্বলতা থাকে, আপনি যত ভালো প্রস্তুতি গ্রহণ করেন আপনি কিন্তু সফল হতে পারবেন না। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনার ডকুমেন্টারি প্রস্তুতি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ডকুমেন্টারি প্রস্তুতি। আপনি একটি ভিসা ইন্টারভিউর জন্য, আপনার যে কোনো ধরনের visa interview হতে পারে, এটা হতে পারে আপনার পারিবারিক, হতে পারে স্টুডেন্ট, হতে পারে বিজনেস, হতে পারে visit, any kind of visa. আপনি যে কোনো ধরনের ভিসা প্রস্তুতির জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা সেটা হলো যে আপনার একটা ডকুমেন্টারি প্রিপারেশন, যেটাকে আমরা বলি পেপার বেস প্রস্তুতি, যেটা অর্থাৎ আপনাকে ডকুমেন্টারি একটা প্রস্তুতি নিতে হবে। আপনি ডকুমেন্টারি প্রস্তুতি কীভাবে নেবেন, কোন কোন বিষয়ের উপর নেবেন? প্রথমেই আপনি দেখবেন যে আপনার যে ভিসা ইন্টারভিউটি আপনি দিতে যাচ্ছেন সেই ইন্টারভিউ দেওয়ার সাথে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোর সাথে কী রিলেশন রয়েছে। যেমন ধরেন হতে পারে এরকম যে যে কোনো দেশের স্টুডেন্ট ভিসা ইন্টারভিউর জন্য অথবা ফ্যামিলি ভিসা ইন্টারভিউর জন্য অথবা ট্যুরিস্ট ভিসা ইন্টারভিউর জন্য বেসিক কিছু ডকুমেন্ট রয়েছে, যে বেসিক ডকুমেন্টগুলো আপনার ভিসা ইন্টারভিউয়ের সাথে কানেক্টেড। প্রথমে তো আমরা বলতে পারি যে একজন মানুষকে কেন্দ্র করে হয় বার্থ সার্টিফিকেট, এনআইডি, হতে পারে পাসপোর্ট, হতে পারে একাডেমিক ডকুমেন্ট, হতে পারে রিলেশনের ডকুমেন্ট, হতে পারে ম্যারেজ ডকুমেন্ট, হতে পারে ডিভোর্স ডকুমেন্ট, আরও নানান ধরনের ডকুমেন্ট রয়েছে। অর্থাৎ আপনাকে এই বিষয়টা ফাইন্ড আউট করতে হবে যে আপনি যে ইন্টারভিউটা দিতে যাচ্ছেন সেই ইন্টারভিউকে কেন্দ্র করে তার সাথে রিলেটেড কী কী ডকুমেন্ট রয়েছে। আপনাকে এই প্রত্যেকটা ডকুমেন্ট প্রাথমিকভাবে আপনার সামনে আনতে হবে। সামনে আনার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে আপনার হাতে যে ডকুমেন্টগুলো রয়েছে, যেই ডকুমেন্টগুলো আপনার ইন্টারভিউয়ের সাথে, আপনার অ্যাডমিশনের সাথে, অথবা ভবিষ্যতে আপনি যেখানে পড়াশোনা করবেন সেখানকার ইউনিভার্সিটির সাথে, যে কোনো বিষয়ের সাথে, অর্থাৎ আপনি যে ইন্টারভিউটা দিচ্ছেন সেটার সাথে যে ডকুমেন্টগুলো কানেক্টেড, আপনি প্রাথমিকভাবে যে কাজটা করবেন সেটা হলো যে আপনি সেই ডকুমেন্টগুলোকে যাচাই বাছাই করবেন। অর্থাৎ ডকুমেন্ট অ্যানালাইসিস বলতে একটা কথা রয়েছে, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন। আপনি প্রথমে দেখবেন আপনার যে একাডেমিক ডকুমেন্টগুলো রয়েছে, অর্থাৎ একাডেমিক যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটের সাথে নর্মালি আমাদের আমাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি, আমি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত, একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার যারা প্যারেন্টস রয়েছেন, প্যারেন্টসদের ডকুমেন্টের যে বিষয়গুলো রয়েছে, অথবা যিনি আপনাকে স্পন্সর করবেন, যিনি আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট দেবেন, তাদের যে ডকুমেন্টগুলো রয়েছে, হতে পারে তার passport, I D card, birth certificate, bank statement অথবা অন্যান্য যে সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের সাথে, অথবা আপনার passport, I D card, birth certificate, academic certificate, marriage document, family document, divorce document অথবা অন্যান্য যে ডকুমেন্ট হতে পারে, যেই ডকুমেন্টগুলো হতে পারে, সবগুলো ডকুমেন্টের সাথে আপনি অ্যানালাইসিস করে দেখবেন যে এই ডকুমেন্টগুলোর ভিতরে আপনার কোথায় কি গরমিল রয়েছে। অর্থাৎ হতে পারে এরকম যে ডেটের গরমিল থাকতে পারে, স্পেলিংয়ের গরমিল থাকতে পারে, অ্যাড্রেসের গরমিল থাকতে পারে। আপনাকে প্রাথমিকভাবে ডকুমেন্টের প্রস্তুতিতে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হলো যে যেই ডকুমেন্টগুলো আপনার ভিসা ইন্টারভিউয়ের সাথে কানেক্টেড, যেই ডকুমেন্টগুলো আপনার অ্যাডমিশনের সাথে কানেক্টেড, যেই ডকুমেন্টগুলো পরবর্তী সময়ে ফার্দার স্টাডির সাথে কানেক্টেড, যেটা দেশেও কাজে লাগবে বিদেশেও কাজে লাগবে, এই প্রত্যেকটা ডকুমেন্ট এট এ গ্ল্যান্সে আপনার সামনে আনতে হবে। আপনি সবগুলো ডকুমেন্ট যখন আপনার সামনে আনবেন, সামনে আনার পরে আপনি নিজে অ্যানালাইসিস করে দেখবেন যে এই ডকুমেন্টগুলোতে কোথায় কি গরমিল রয়েছে। আপনার প্রথম কাজ যেটা, সেটা হলো যে এই ডকুমেন্টগুলোতে যে গরমিল রয়েছে সেই গরমিলগুলোকে আপনাকে সমাধান করতে হবে। অর্থাৎ কোথাও যদি কোনো রকম ব্যতিক্রম থাকে, পার্থক্য থাকে, গরমিল থাকে, স্পেলিং মিস্টেক থাকে, ডেটের সমস্যা থাকে, তাহলে আপনাকে প্রাথমিকভাবে ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। অর্থাৎ আপনি যখন কোনো একটা ভিসা ইন্টারভিউতে যাবেন, তখন ভিসা অফিসার আপনাকে যখন এই ডকুমেন্ট সম্পর্কে কোয়েশ্চেন করবে, তখন তিনি আপনার একাডেমিক ডকুমেন্ট, আপনার ভিসা ইন্টারভিউর যে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার যে রিলেটেড যে ডকুমেন্ট, সাবমিটেড যে ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট উনি অ্যাট এ গ্ল্যান্স একই রকম দেখতে চাইবেন। কোথাও যদি কোনো কারণে কোনো রকম তথ্যের গরমিল থাকে, তাহলে প্রাথমিকভাবে যে কাজটা হবে সেটা হলো যে তথ্যের গরমিল হওয়ার কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে, অথবা আপনার আপিল, রিভিউ, রিভিশন যে কোনো কাজই আপনি করেন না কেন সেটাকে স্থগিত করে দেবে, রিজেক্ট করে দিতে পারে, অথবা এটাকে পেন্ডিং রাখতে পারে। তাহলে তো আপনি আপনার সাকসেসের দৌড়ে পৌঁছাতে পারলেন না। এই জন্য আমি যে কথাটি প্রথমে বলেছিলাম যে আপনার যে ডকুমেন্ট সম্পর্কে একজন ভিসা অফিসার তার যে উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা সফল করার জন্য আপনার সাবমিটকৃত যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো থেকে তিনি কিন্তু প্রশ্ন করবেন। এই জন্য আপনি যেই ডকুমেন্টগুলো সাবমিট করতেছেন, আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন অথবা যে ডকুমেন্টের উপর আপনার প্রস্তুতি নিলেন, এই ডকুমেন্টগুলো সম্পর্কে আপনাকে এমন একটা ধারণা রাখতে হবে যে এখান থেকে যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি আপনাকে করা হয়, তাহলে আপনি প্রশ্ন করার সাথে সাথে অত্যন্ত ফ্লুয়েন্টলি আপনি আপনার আনসারটা খুব স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, যেন একজন ভিসা অফিসার কোনোভাবেই আপনাকে সন্দেহ করতে না পারে যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেগুলো সম্পর্কে আপনি জানেন না, অথবা যে ডকুমেন্টগুলো সাবমিট হয়েছে সেগুলো সম্পর্কে আপনার ধারণা কম। এরকম কোনো বিষয় যেন সামনে না আসে।